শেষমেশ আমার দাদা দিয়েছে এইটা লাস্টে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেল আরসি ব্লগে তোমাদের সবাইকে welcome. আমি কিন্তু খুব একটা ভালো নেই। আজকে বাড়ি যাওয়ার দিন, ফাইনালি বাড়ি চলে যাব। তার জন্য দেখো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, মনটা খারাপ ছিল। আর আমি আর পূজা দিয়ে এইদিকে বাবু তিনজনে মিলে গিফটটা আনবক্সিং করতে বসেছি। মানে বাবু যে আগের দিন গিফট পেয়েছিল, তো সেটা আমি তোমাদের সাথে এখনও পর্যন্ত শেয়ার করিনি। তাই ভাবলাম চলো বাবু কী কী গিফট পেয়েছে সেটা তোমরা দেখে নাও।
শেষমেশ আমার দাদা দিয়েছে এইটা লাস্টে,
কুকুর,
ডগি।
ডগি। চলো গিফটগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আজকের মতো টাটা। তো এই গিফট
আরও দুজন এসেছিল, তো ওনারা কোনো গিফট দেয়নি, ওনারা
কীভাবে ফেভিকল হচ্ছে নি হচ্ছে নাকি?
পাঁচশো পাঁচশো করে টাকা দিয়ে গেছে।
আর বাদ সব গিফটগুলো দেখানো হয়ে গেল।
আর বাদ বাকি সব গিফট দেখানো হয়ে গেছে।
এটাই
আর এটাই লাস্ট ওর মামার দেওয়া,
এটাই লাস্ট গিফট, সেটা হচ্ছে আমাদের মামা মামির দেওয়া।
মামা মামির দেওয়া। চলো টাটা টাটা।
গিফটগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কোন গিফটটা তোমাদের সব থেকে ভালো লেগেছে। আর এইদিকে তারপর রাস্তায় বেরিয়ে পড়েছিলাম, চলো এবার স্টেশনে যাই, বাড়িতে যেতে হবে নাকি, প্রায় অনেকটাই বেলা হয়ে গিয়েছে। আমাদের ট্রেন ছিল সাড়ে দশটায়। জামাইবাবু আমাদেরকে স্টেশনে ছেড়ে দিয়ে গেল। আর পূজা দিয়ে আমাদেরকে একদমই আসতে দিতে চাইছিল না, খুবই মনটা খারাপ, কিন্তু কিছু করার নেই, বাড়ি তো যেতেই হবে বলো। এটা ছিল আনকাপল্লী স্টেশন। তো এখানে দেখো আমাদের জন্য দুটো গিফটও দিয়েছিল, যেহেতু আমাদের বাড়িতে দুটো বাচ্চা রয়েছে সেই কারণে বাবু থেকে পাওয়া দুটো গিফট দিয়েছিল। এখন দেখো প্রায় দশটা আটচল্লিশ বেজে গেল, ট্রেনটা এখনও আসলো না, অনেকটাই লেট ট্রেন ছিল। তো ফাইনালি ট্রেন আসলো আর ট্রেনেতে উঠে পড়েছি। সবটা শেয়ার করতে পারলাম না, তো মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে শরীরটা খুব একটা ভালো না। চলো বাড়ি যাওয়া যাক, বাড়ি তো যেতেই হবে বলো। অনেক ঘোরা হলো, অনেক আনন্দ হলো। আমাদের এখান থেকে বাড়ি যেতে সময় লাগবে ট্রেনে এক থেকে দেড় ঘন্টা, খুব একটা বেশি দূরে না। আমরা তো বিজয়নগরমে থাকি আর পূজাদিরা থাকে আনকাপল্লিতে, তো এখান থেকে জাস্ট এক ঘন্টাই লাগে। সবাই ভিডিওটা ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করো না। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। চলো তোমার সাথে কথা বলতে বলতে দেখো বাড়ির কাছাকাছি জায়গায় চলে এসেছি। আর বরমশাই এদিকে দই খাচ্ছিল, একটা দই নিয়েছিল, বাট আমার একদমই পছন্দ না দই, সেই কারণে আমি খাইনি। আমি শুধু জানলার ধারে একটা সুন্দর হাওয়া আর একটা সুন্দর ভিউ নিতে নিতেই বাড়ি আসছিলাম আর তোমার সাথে শেয়ার করছিলাম। আমার এই হাওয়াটা খুব ভালো লাগে, সে দিনে হোক কি রাতে, খুব ভালো লাগে, যতই ঠান্ডা হোক। চলো ফাইনালি আমাদের স্টেশন চলে এলো বিজয়নগরম। তো ট্রেন থেকে নেমেও পড়ে একদম ব্রিজে উঠছি। এটা আমাদের স্টেশন ছিল, বাট আমি তোমাদেরকে ভালোভাবে আর শেয়ার করতে পারিনি, শরীরটা খুব একটা ভালো ছিল না, যতটা পেরেছি শেয়ার করেছি। এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজে দুপুর দেড়টা। তারপরে একটা অটো করে নিলাম, অটোতেই তো বাড়ি যাব, ব্যাগপত্র নিয়ে তো আর হেঁটে যেতে পারবো না। তো ফাইনালি বাড়ি চলে এলাম।
ফাইনালি বাড়িতে আসলাম। শরীর অবস্থা প্রচুর খারাপ, দেখে তো বুঝতেই পারছো মুখ চোখের অবস্থা। দিন ধরে প্রচুর ঘুরলাম। চলো আজকেই টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।